গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু আজকে মনটা আমার ভীষণ খারাপ। তো কেন খারাপ তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো এদিকে মাদের ব্যাগ গোছানো কমপ্লিট, তো মারা যাবে বাড়ি, তো সেই জন্যই মনটা ছিল আমার একটু খারাপ। তো এদিকে টোটো চলে এসেছিলো মাদের যাওয়ার জন্য, আর মারা বাবুকে টাকা দিচ্ছিলো, সেই টাকাটা ভেবেছে খাওয়ার জন্য, তো সেই জন্য মুখের মধ্যে দিচ্ছিল। আর এদিকে মারা বাড়ি চলে যাবে, তো সেই জন্য বাবুকে একটু সবাই আদর করে দিচ্ছিল, হামি দিচ্ছিল। আর কুটুমজন সবাই না বাড়ি চলে গিয়েছিল, কেবলমাত্র মা, দিদা আর বৌদি ছিল, তো ওরাই ছিল, ওরাও আজকে বাড়ি চলে যাচ্ছে। তো সবারই মনটা খারাপ, বাবুরও মনটা খারাপ, ওর মাসি বাড়ি চলে যাচ্ছে, তো সেই জন্য। আর এদিকে সবাই বাড়ি চলে যাওয়ার পর আমার ছিল অনেকগুলো কাচাকুচি করার, তো বাবুর আগের দিনকার সব জিনিসগুলো ছিল, সেগুলোই আমি কে কাচতে চলেছিলাম ছাদে। তো আমাদের এখন ছাদেই সব কাচাকুচি করা হয়, তার কারণ ছাদে বেশ ভালো রোদ থাকে, তো সেই কারণে, আর নিচে অতটা রোদ থাকে না। আর বাবু গিয়েছিল ওর ঠাকুমায়ের সঙ্গে একটু বেড়াতে, তো সেই ফাঁকে আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। ওকে একটু মানে খাইয়ে দাইয়ে ওকে একটু বাইরে বেড়াতে পাঠিয়ে দিলাম, যাতে ওর মনটা একটু ভালো হয়। আর এদিকে সব কিছু মেলে দেওয়া হয়ে গিয়েছে, আর এত জোর বাতাস দিচ্ছে সব যেন পড়ে যাচ্ছে। তো আমার কাচাকুচি করা কমপ্লিট। তো এদিকে এসেছিলো একটা বোন পাশের বাড়ির, এটা ননদিনী, তো ওকে বললাম যে বাবুকে একটু দেখো, তো আমি স্নানটা করে নিই। তো ও বললো বেশ ঠিক আছে দেখছিস। তো ওর সঙ্গেই খেলা করছিল বাবু। তো তারপরে আমার স্নান টান করা কমপ্লিট। এদিকে বাবুকেও একটু রেডি করিয়ে দেবো। তো বাবু নিজে নিজেই উল্টে গিয়েছিলো, এখন উল্টে উল্টে নিজেই খেলা করছে। আর মাথাটা একটু আঁচড়ে নিচ্ছিলাম। আর আমার এত বেশি চুল চুল ঝরছে তোমাদেরকে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো কত চুল ঝরেছে, একদম পুরো টাকলা হয়ে যাচ্ছি। আর বাবু হওয়ার পর এটা বেশি হচ্ছে, এটা হয়তো হয়। তো মারাও বলে যে বাচ্চা হওয়ার পর নাকি চুল ঝরে, চুল পড়ে যায়, তো সেটা আমার ক্ষেত্রেও হয়েছে। আর এদিকে আমি রেডি হয়ে গিয়েছি, দেখে আসি জামাগুলো শুকিয়েছে কিনা, যা বাতাস দিচ্ছে সব জামাগুলো পড়ে যাচ্ছে।
এখন যাব পিসিদের বাড়ি খাওয়া দাওয়া করতে, তার কারণ আজকে না মানে জ্ঞাতির ঘরে ভাত খেতে হয়, মানে অন্নপ্রাশনের দিন পর থাকে আমাদের এখানে উপোস, উপোসের পর থাকে চিড়ে ফলার, আর চিড়ে ফলারের পর থাকে জ্ঞাতির ঘরে ভাত খাওয়া, তো সেটাই আছে আজকে। তো আমরা তাই যাব খেতে, পিসিদের বাড়ি ভাত খেতে। তো চলো যাওয়া যাক। বাবু চলে গিয়েছে, মা নিয়ে গিয়েছে। তো এবার আমি যাব, আর চেঞ্জ করবো না, কারণ এই পাশে পাশেই তো যাবো, তো সেই জন্য এই নাইটি পরেই চলে যাব। তো চল।
তারপর এলাম একটু ছাদে, ছাদে এসে দেখি সব কিছু পড়ে গিয়েছে বাতাসের কারণে। তো এদিকে দেখছিলাম যে কোনটা শুকিয়েছে আর কোনটা শুকায়নি। আর এদিকে যাব, এ দেখো এই বাড়িটাতে যাব, আর ওখানে বাবু দাঁড়িয়ে আছে। জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নিয়ে এলাম, আর জামাগুলো পরে সব ভাঁজ টাজ করে ঠিকঠাক করে রাখবো। এখন যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর আজকে না পিসি অনেক কিছু রান্না করেছিল, চলো কী কী রান্না হয়েছে বলে দিই। এদিকে শাক হয়েছিল, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে আর ছিল বাঁধাকপির তরকারি, ডাল, মাছের ঝাল মাছ, চাটনি, টক, পায়েস, মিষ্টি দই, এগুলোই হয়েছিল। তো বাবুকে সব কিছু একটু একটু করে নিয়ে খাইয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট। তো তারপরে এলাম বাড়ি। আর বাবু না এদিকে মানে দই তুলে দিয়েছিল, জামাটা পুরো ভিজে গিয়েছিল, তো সেই কারণে জামাটা চেঞ্জ করে দেবো, তাছাড়া ভিজে জামা পরে থাকলে তো ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য বাবুকে এনেই চেঞ্জ করাতে বসে গিয়েছি। তো এখন ওর চোখে ঘুম নাই, জানি না ঘুমাবে কি না, দেখা যাক ঘুমাচ্ছে কি না। আর আমি না ওর সঙ্গে একটু গল্প করছিলাম, আর ও পায়ের আঙুলটা খাবার চেষ্টা করছিল।
বাবু আজকে দ্বিতীয় দিন ভাত খেলো, অন্নপ্রাশনের দিন খেয়েছিল আর আজকে খেলো। তো এখন ঘুমিয়ে পড়েছে। চলো একটু শুইয়ে দেবো ওকে, দিয়ে আমিও একটু শুবো, রেস্ট নেবো। তো দেখি কতক্ষণ ঘুমাই। দুপুরে তো ঘুমাই না বেশিক্ষণ না, এরকম এক চটকা ঘুমাবে, দিয়ে যদি শুইয়ে দিই তো উঠে পড়বে পাঁচ মিনিট দশ মিনিট শোয়ার পরে। যখনই আমার চোখটা লাগে তখনই দেখবো উঠে পড়েছে। সেই জন্য আমি দুপুরে অত শুই না, ওকে একটু শুইয়ে দিই বাস, তো শুই।
তো আজকে আমাদের রাত্রে রান্না হয়েছিল গরম গরম খিচুড়ি আর চিকেন, মা বেগুন ভাজা এগুলো হয়েছিল। আর এই শীতে রাতে গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তো আমাদের মাঝে মধ্যেই হয়ে থাকে। আর এদিকে না বাবু ভোরবেলাতে উঠে পড়েছিল, আর দেখো এখন ট্যাপ ট্যাপ করে তাকাচ্ছে, তো চোখে তো ঘুম নেই। আর এখন বাজে ভোর প্রায় সাড়ে চারটে, আর ওর পাপার সঙ্গে ঘোরাঘুরি করছিল। তো ওকে যদি একটু মশারি বাইরে নিয়ে যেয়ে একটু ঘোরাঘুরি করানো হয়, মানে কি বলবো, ওই মশারির বাইরে থেকে ওকে বের করতে হবে, তাহলেই ও শান্ত চুপচাপ। তো সেটাই ওর বাবা করছিল, জানা আছে আমাদের এসব সব কিছুই। তো দেখো এখনও ঘুম নেই, তাকাচ্ছে আমার দিকে। চলো দেখাই যাক কখন ঘুমাচ্ছে বাবু আমার।